বিপদকালে ধৈর্য ধরা তো অনেক সময় কঠিন হয়ে যায় আল্লাহর নিয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করাটা কারণ একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখলে দেখবেন আমাদের জীবনে নাই কি সেটা নিয়ে আমাদের আফসোসের শেষ নাই কিন্তু না চাইতে আল্লাহ দয়া করে কি কি দিয়েছেন সেটা নিয়ে শুক্রে আদায় করতে পারি না সেজন্য না পাওয়া নিয়ে আফসোসের শেষ নাই আর পাওয়া নিয়ে সুক্রিয়া নাই যার কারণে টোটাল হিসাবটা আমাদের জীবনটা অশান্তিময় জিরো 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 তো শান্তিময় করবেন কিভাবে না পাওয়া নিয়ে আফসোস বাদ দেন আল্লাহর ভরসায় ছেড়ে দেন যা পেয়েছেন যতটুক পেয়েছেন যেভাবে পেয়েছেন ওইটার উপর বলেন মৌলা যা তুমি দান করেছো সেটা পাওয়ার যোগ্য আমি নই তুমি দয়া করে আমাকে দিয়েছ মাওলা এটাই তোমার দয়া এটাই তোমার দয়া এটাই আমার জন্য বড় পাওয়া আলহামদুলিল্লাহ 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 আপনি মন থেকে বুঝে শুনে রবের প্রেম নিয়ে আলহামদুলিল্লাহ বলতে থাকবেন আপনার অশান্ত মনের শান্তির ব্যবস্থা রব্বে কেরিম ব্যবস্থা করে দিবেন